দর্শক, এই মুহূর্তে আমরা আছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা হাতিয়া ইউনিয়নের পালের ঘাটে। এখানে দীর্ঘদিন থেকে বালু উত্তোলন করে আসতেছে অবৈধভাবে। কিছুদিন আগে আপনারা অবগত আছেন যে একজনকে গ্রেপ্তার করেছিল, 1 মাসের জেল সহ কারাদণ্ড দেওয়া হয়েছিল। আবারও সেখানে কে বা কাহারা বালু উত্তোলন করে আসতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। অনেক বালু উঠিয়েছে এখানে। বালুগুলো রাতে রাতে কে যেন উঠিয়েছে, প্রশাসনকে তোয়াক্কা না করেই বালুগুলো উঠানো হচ্ছে। ওইদিকেও পিল দেওয়া। দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আমরা কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার থেকে হাতিয়া ইউনিয়ন থেকে পালের ঘাট, এখানেই বালু উত্তোলন হচ্ছে। আমরা নদী রক্ষা করতে চাই, ব্রহ্মপুত্রর ভাঙন থেকে আমরা রক্ষা পেতে চাই, দুর্ভোগ কাটিয়ে উঠতে চাই আমরা। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। পাহাড়ের মতো একদম বালু তুলে ফেলছে এখানে। সব বালু আশেপাশে যা দেখতে পাচ্ছেন সব রাতারাতি তোলা হয়েছে। প্রশাসনের তোয়াক্কা না করে কে বা কাহারা এই বালুগুলো, অবৈধ বালুগুলো উত্তোলন এবং বিক্রি করে আসতেছে। আমরা প্রশাসনের দৃষ্টি কামনা করতেছি।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণে সকলে ভিডিওটি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।